আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের শেখাবো স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ দিয়ে কিছু উপদেশমূলক বাক্য। চলুন ভিডিওটি শুরু করি। স্বর অ, অসৎ সঙ্গ ত্যাগ করো। স্বর আ, আল্লাহ পাক অতি দয়ালু। হ্রস্ব ই, ইক্ষু রস অতি মিষ্ট। দীর্ঘ ই, ঈশ্বরকে বন্দনা করো। হ্রস্ব উ, উগ্রভাব ভালো নয়। দীর্ঘ উ, ঊর্ধ্বমুখে পথ চলিও না। ঋ, ঋণ করা ভালো নয়। এ, একতাই বল। ঐ, ঐশী বাণী পাক কোরআন। ও, ওজন করো সঠিকভাবে। ঔ, ঔষধি গাছ পাকিলে মরে। ব্যঞ্জনবর্ণ দিয়ে কিছু উপদেশমূলক বাক্য। ক, কটু বাক্য ভালো নয়। খ, খলকে বিশ্বাস করিও না। গ, গর্ব করা ভালো নয়। ঘ, ঘষিলে পাথরও ক্ষয় হয়। চ, চাঁদের আলো অতি মনোরম। ছ, ছল করো না কারো সাথে। জ, জনক জননী শ্রদ্ধার পাত্র। ঝ, ঝগড়া করিলে বিপদ বাড়ে। ট, টাকা হলে বন্ধু জোটে। ঠ, ঠকের বাক্য অবিশ্বাস্য। ড, ডাবের পানি উপকারী। ঢ, ঢাকের শব্দ বহুদূর যায়। ত, তপস্যা করলে আল্লাহ মিলে। থ, থুতু ফেলো না যেখানে সেখানে। দ, দরিদ্রকে অন্ন দাও। ধ, ধর্মের পথ অবলম্বন করো। দন্ত ন, নম্র হইতে চেষ্টা করো। প, পণ্ডিত লোক সবার মান্য। ফ, ফলই বৃক্ষের পরিচয়। ব, বন্ধুর হিত করা কর্তব্য। ভ, ভগ্নোৎসাহ হইও না। ম, মন দিয়ে পড়ালেখা করো। অন্তস্থ জ, যত্ন করিলে রত্ন মেলে। বয়বিন্দু র, রবির কিরণ অতি প্রখর। ল, লম্ফ দিয়া পথ চলিও না। তালব্য শ, ঠকে বিশ্বাস করিও না। মূর্ধন্য ষ, ষড়ঋতুর বাংলাদেশ। দন্ত স, সৎসঙ্গে স্বর্গবাস। হ, হঠকারিতা বড় দোষ। সংযুক্ত খ, ক্ষমা অতি মহৎ গুণ। ডয়বিন্দু র, ঝড়ের সময় বাইরে যেও না। ঢয়বিন্দু র, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্থ অ, আয় বুঝে ব্যয় করো। খণ্ডত, সৎপুত্র কুলের ভূষণ। অনুস্বর রং মেখে সংসাজে।